কাকাবাবু বসে আছেন, এখানে এসছেন দেখতে, খুব ভালো মানুষ, সব জায়গায় দেখা হয়, ভালো শিকারি, কোনো কোনো দিন মিস হতে পারে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের indian fish 400 চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে একটি জলাশয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালিখাদ, খন্নান চৌমাথার মোড়, মেয়ে মরা খাদ, যেটা মাছ দেখিয়েছিলাম কদিন আগে, আজকের ওপেনিং ছিল, তারই কি রেজাল্ট আপনাদের দেখাবো। এটা হয়েছে হুগলি ডিস্ট্রিক্টের। যারা ঠিকানা বুঝতে পারবেন না, ফোন নাম্বার দেওয়া থাকবে মালিকের, যে যেখান থেকে আসবেন সেই নাম্বারে ফোন করবেন, ফোন করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে নেবেন, আপনাদের আসতে সুবিধা হবে। তো আজকের কি রেজাল্ট, আজকের আপনারা ভালো করে দেখবেন ভিডিওটা পুরো। এখানে সিটের সংখ্যা আছে আপনার 21টা, ফুল সিটই ছিল আজকের। তো কে কী মাছ পেয়েছে না পেয়েছে আমি 12টা 10-15 অবধি আপনাদের দেখিয়েছি, বলেছি, আপনারা দেখবেন। আর একটা কথা যেটা বলছিল যে বুকিং নিচ্ছিল না, আপনার শুক্রবারের বুকিং বৃহস্পতিবার থেকে বুকিং নেবে। আপনারা যারা যারা আসবেন বৃহস্পতিবার বুক করতে পারেন শুক্রবারের জন্য। আর আজকের মাছটা খাচ্ছে না, মাছ না খাওয়ার ফলে আজকের মালিক টাকা অনেক কমিয়ে নিয়েছে 1600 টাকা করে প্রতিটা সিটে, সেটাই আমাকে বলল। এটা দেখছেন মেয়ে মরা খাদ, আজকের বৃহস্পতিবার প্রথম দিন। যদি আপনারা আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন, আমার কথায় নয়। আসা না আসার সিদ্ধান্ত টোটালটাই আপনাদের উপরে নির্ভর করে, আমার কথায় নয়। আপনি মাছ পাবেন কি পাবেন না, যিনিকার আসবেন সেটাও আমি জানি না, আপনিও জানেন না। তার জন্যই বলছি, টাকা পয়সা সব কিছু খরচাপাতি সব আপনাদের, পরিশ্রম আপনাদের, সবটাই আপনাদের, তাই পুরোপুরি আসার সিদ্ধান্তটাও আপনাদের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো পুকুরের ভিডিও নিয়ে, দেখতে থাকুন পুরো ভিডিও। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন পরিবার নিয়ে। শিকারী বন্ধুরা, এই পুকুরটি আজকের প্রথম দিন ছিল বুধবার, টানা বুধবার অবধি চলবে পুকুরটা। পুকুর নয়, বালিখাত, সরি এটা পুকুর নয়, বালিখাত, মেয়ে মরা বালিখাত। টানা বুধবার অবধি চলবে। আবার বুকিং নিচ্ছে, শুক্রবারে বুকিং বৃহস্পতিবার থেকে নিচ্ছে, বুকিং ছিল না। আর একদিন একটি পাসের মূল্য 3100 টাকা, আজকে মাছ খায়নি বলে কম নিয়েছে, 1600 টাকা করে নিয়েছে। সিটের সংখ্যা 21টা, সবই বললাম। আর আপনারা যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজি আজকে খাচ্ছে না, নেটও ভিজেছে কিনা জানি না, নেটও পুরো হয়েছে। এটা কত নম্বর দাদা? এটা বোধহয় 10, এটা 10 নম্বর, নাম্বার নেই।
এখন নাম্বার বলা যাবে না।
হ্যাঁ দাদা তোমাদের 11, ওনা সেই হিসাবেই আসছে ওখান থেকে। ওই যে নেট, কি সাইজের হবে দাদা?
3.5 আর 2.5 নাকি? ও একটা 1.5 একটা 3.5। ওই যে নেটে ওই যে মাছ ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে।
একটু টেনে দেন।
ওদিকে যাবো কি করে? এই দেখুন 11 নম্বরের নেট দেখাচ্ছে, এখন 12টা 5 বাজে। একটু তোলো না, একটু দেখা গেল না, ওর থেকে তো আগেই ভালো ছিল। ওই যে দেখুন, হ্যাঁ ওটা ভালো সাইজ আছে একটা,
এটাও দুইয়ের উপরে।
11 নম্বরে 12টা 5 হয়েছে। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, এখন পর্যন্ত রেজাল্ট খুবই খারাপ হয়েছে।
না, আমাদের হয়
তোমাদের হয়নি। এটা হয়েছে 10 নম্বর, ওই যে নেট উপরে দেখালাম আগেই, এই দাদারা বসেছে।
ওই যে ওইখানে, ওই তো ওখানে গিয়ে শুয়োর
হ্যাঁ একটা শোল। এই যে 8 নম্বরে বাপিদা বসেছে, রঘুদা নেট দেখাচ্ছে, পেয়েছে একটা ব্ল্যাক কাপ আর একটা ছোট কাতলাই। দেখুন 8 নম্বর। এই যে আমাদের রঘুদা, রঘুদা তাকাও, এই যে রঘুদা।
গঙ্গা জল ছিটিয়ে নিল।
দাদা তোমাদের হয়েছে? কিচ্ছু হয়নি। বাটা মাছ পেয়েছে নাকি দুটো?
ব্যাগে আছে, দেখানো যাবে না।
ছোট কাতলা পেয়েছে একটা, এটা হয়েছে আপনার 6 নম্বর। বাজে 12টা 5, কিচ্ছু হয়নি না। বড় না ছোট? ছোট কাতলা হয়েছে একটা, 6 নম্বর। এই দাদারা বসেছে, বাজে 12টা 10। এই যে 5 নম্বর, 12টা 10 12 বাজে, কাকাবাবুরা বসেছে, জাল ভেজে নি। এটা হয়েছে মেয়ে মরা খাদ, আজকে বৃহস্পতিবার প্রথম দিন, তাই রেজাল্ট দেখাচ্ছি আপনাদের। সারাদিনে কি রেজাল্ট হবে জানি না, খুবই বাজে। ওনাদের নেট ভেজে নি। এটা 5 নম্বর।
এক নম্বরে একটা উঠেছে।
3 নম্বরে,
না, তিন নম্বরে কোনো মাছ মুছ খায়নি, কোনো মাছ না।
3 নম্বর কিচ্ছু খায়নি, 3 নম্বরে কোনো মাছ হয়নি। 12টা 15। 1 নম্বর একটা ভালো সাইজের আছে, এটা কি কাতলা নাকি? এই যে আমাদের মেজো ভাই নেট দেখাচ্ছে আমাদের 1 নম্বরের। বড় একটু তাই তোলো, বড়টা দেখি। এই দেখুন কালো কাতলা, 3 3.5 হবে নাকি? 3 3.5ই হবে, ওই রকমই, কম বেশি হতে পারে, দাঁড়িপাল্লা নিয়ে আসেনি। আর এই যে বাপ্পা ভাই এসছে আমাদের, আর এক শিকারি, আপনারা সবাই চেনেন, খুব ভালো শিকারি। আর এই যে দাদারা বসেছে, একজন ঘুমাচ্ছে। এই যে সবাই। 1 নম্বরের 12টা 15 রেজাল্ট দেখালাম। এই দেখুন, চেনেন নাকি দেখুন তো এদের, মেয়ে মরা খাতে এখন বসে আছে। 20 নম্বরে নেট দেখাচ্ছি, বাজে 12টা 15। একটু তোলো না, দেখা যাচ্ছে সব কালো কালো। 3টে পেয়েছে, এই যে ছোট একটা আছে মোটামুটি কিলো দেড়েক, আর একটা এটা কি ছোট্ট একটা বাটা বোধ হয়। 20 নম্বর মেয়ে মরা খাদ, বুধবার। এই যে দাদা গ্লাস কাপ পেয়েছেন একটা, কাতলা পাননি? কাতলা ছোট নাকি?
ফালতু কথা বলছে আমাকে।
একটু ওই দেখি, এটা বোধ হয় 21 নম্বর নাকি আপনাদের? ওই 20-21 এই পাশাপাশি আয়, যে কোনো একটা দুটো পেয়েছে, একটা বেলা কাপ একটা কাতলা। এই দাদারা বসেছে। Glass cup, glass cup, sorry black cup নয়, গ্লাস কাপ। এই দেখুন মেয়ে মরা খাদ,
আমাকে বলে লাভ নেই।
খন্নান চৌমাথার মোড়, মেয়ে মরা খাদ, হুগলি ডিস্ট্রিক্ট।
আমাকে বলে কিছু লাভ আছে?
আজকের প্রথম দিন। কাউন্টারের পাশে
কাউন্টারের পাশে।
ভাইয়ের সিট বলে দাও।
ভাইয়ের, আমাদের চিংড়ি ভাইয়ের সিট।
চিংড়ি কি খাচ্ছে একটু দেখিয়ে দাও, এই যে নিচে।
এই যে আমাদের চিংড়ি ভাই, যেখানে যাচ্ছে সেখানেই চিংড়ি, যেখানে যাচ্ছে সেখানে চিংড়ি ভাই।
মাছ পাচ্ছি না, একটুখানি বলো।
আজকের পাইনি, রেজাল্ট খুব খারাপ। এটা কত নম্বর?
কটা মাছ পেয়েছি? কটা
কোনো বাটা মাছ পেয়ে যাবে, কোনো নাম্বার টাম্বার নেই। মোটামুটি এখন বাজে 12:35। তাই রেজাল্ট সারাদিনের কী হবে বলতে পারবো না। আপনাদের আজকের এই 12:35-এর রেজাল্ট অবধি দেখাচ্ছি। সারাদিনের রেজাল্ট আপনারা একটু খোঁজ খবর নিয়ে নেবেন, যতটা পেরেছে দেখিয়েছি। দাদা তোমার কি খবর?
দাদা রয়েছে, দাদা ওইটা, দাদা এই তো দাদা।
দাদা হয়নি, ইন্দ্রদারও হয়নি বলছে। এই সবই ঘরের পাশে যে লাইনটা রাস্তার ধারে সেই লাইনের এটা। একটা হয়নি, নেট ভেজেনি, ইন্দ্রদারও নেট ভেজেনি। 12:40। এই দেখুন পাইনি, নেট ভেজেনি, খুব দুঃখের বিষয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে সব রয়েছে, শিকারি বন্ধুদের অসুবিধা হবে না, এখানে পয়সা দিয়ে খেতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যে দোকান, আসবেন কম পয়সায় ভালো খাবার বোধ হয়, জানি না আমি, আপনারা জেনে নেবেন, খেয়ে নেবেন। এই দেখি দাদা আপনাদের হয়েছে নেট ভেজেনি? দাদাদেরও নেট ভেজেনি বলছে। ওই যে নেট ডাঙায় দেখা যাচ্ছে দেখুন, ওই ফাঁকা দিয়ে। হ্যাঁ পাশে তিনটে বাটা মাছ পেয়ে তাও আবার জাল দিয়ে গলে বেরিয়ে গেছে। 12:40 বাজে, মেয়ে মরা খাদের আজকের প্রথম দিনের রেজাল্ট।